আমরা যেন স্বাধীনভাবে কথা বলতে পারি এবং আপনারা এখানে যারা বসে আছেন, আপনার সাথে যখন অন্যায় হবে আপনার কথা বলতে হবে, সে যেই হোক, যেই অন্যায়টা করুক। যদি আপনি কথা না বলেন তাহলে আপনি নিজেও দোষী হবেন, কারণ আপনার ছেলেটা যে মারা গেছে এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, এখন যদি আপনি আবার কথা না বলেন তাহলে আবারও যারা নতুন করে স্বৈরাচার হয়ে ওঠার চেষ্টা করবে, আবারও যারা সেই ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টা করবে, আবারও যারা শাসন শোষণ করার চেষ্টা করবে, তারা আবার মাথাচাড়া দিয়ে উঠবে। তারা মনে করবে যে এদেশে আর কেউ কোনো কথা বলতে পারবে না। আমাদেরকে এতদিন কথা বলতে দেয় নাই, দেয় নাই দেখেই 16 বছর এই ফ্যাসিস্ট হাসিনা আমাদেরকে কুক্ষিগত করে রাখতে পারছে, নয়তো পারতো না। তো আমাদের জায়গা থেকে আমরা বলতে চাই, আপনারা যেখানে অন্যায় দেখবেন কথা বলবেন, আপনার সাথে যদি কোনো অনিয়ম হয় কথা বলবেন। আমাদের কথা বলাটা জারি থাকুক, আমরা সেটা দিয়ে আসছি এন্ড নিজেও সুযোগ সুবিধা নিয়েছি। এখন আমাদের এই জায়গাগুলোতে সচেতন হইতে হবে। আর যেহেতু পরবর্তীতে কিছুদিনের মধ্যে নির্বাচন হবে, অন্তর্বর্তীকালীন সরকার সময় জানিয়ে দিয়েছে কখন নির্বাচন হবে। আমরা এমন একটা বাংলাদেশ চাই যেই বাংলাদেশের নেতারা হবে জনবান্ধব, জনগণের কথা শুনবে, জনগণের কথা বুঝবে। আর আমাদের গ্রামের মানুষদেরকে বিভিন্নভাবে মানে ভোলানো হয় যে এই দিবে সেই দিবে, পরে দেখা যায় নির্বাচনের পরে যখন চেয়ারে বসে আর কিছুই দেয় না। আমাদের সবাইকে রাজনীতিবিদ হইতে হবে না, কিন্তু আমাদেরকে রাজনৈতিকভাবে সতর্ক হইতে হবে। করতে কোনো বয়স লাগে না। যখন আমি এটা একটা জিনিস বুঝবো যে এটা আমার সাথে অন্যায় হচ্ছে, তখন আমার কথা বলতে হবে। সে যেই দলেরই হোক, সে যদি ক্ষমতাবান হয় তাহলেও কথা বলতে হবে। কারণ আমরা এতদিন কথা বলি নাই, বাজারের মূল্য অনেক বেশি, কেউ আমার কাছ থেকে অন্যায়ভাবে 500 টাকা নিয়ে নিচ্ছে, আমরা কথা বলি নাই।